৮০ বছরের বেশি সময় ধরে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র হচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতি বছর প্রায় $3.8 বিলিয়ন সামরিক সহায়তা থেকে শুরু করে জাতিসংঘের রাজনৈতিক সুরক্ষা সবখানেই ওয়াশিংটনের ভরসায় দাঁড়িয়ে আছে তেল আবিব। কিন্তু যদি হঠাৎ আমেরিকা ইসরায়েলের সমর্থন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি হবে? আমেরিকার অস্ত্র, তথ্য, প্রযুক্তিগত সহায়তা ছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা দুর্বল হয়ে যাবে সময়ের সাথে সাথে। ইরান, হামাস এবং হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলো আরও সাহসী হয়ে উঠবে। অর্থনৈতিক প্রভাবও পড়বে বড় আকারে। ইসরায়েলের প্রতিরক্ষা শিল্প আমেরিকান অর্থায়নের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এই অর্থ কমে গেলে বাজেটে চাপ তৈরি হবে, বিনিয়োগকারীদের আস্থাও নড়বড় হবে। আবার আন্তর্জাতিক রাজনীতিতেও পাল্টে যাবে সমীকরণ। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের ভেটো ছাড়া কঠোর সমালোচনা, এমনকি নিষেধাজ্ঞার মুখেও পড়তে পারে। মধ্যপ্রাচ্যের ভারসাম্যের পরিবর্তন হবে স্পষ্ট। আরব দেশগুলো এবং মুসলিম বিশ্ব এটা নিজেদের জন্য বড় সুযোগ হিসেবে দেখবে। আবার চীন ও রাশিয়া চাইবে ইসরায়েলের নতুন মিত্র হতে, তবে সেটা হতে পারে নিজেদের স্বার্থে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ফিলিস্তিনের প্রশ্নে আমেরিকার ছায়া সরে গেলে ইসরায়েল অনেক বেশি চাপের মুখে পড়বে। তখন হয়তোবা শান্তি আলোচনায় বসতে বাধ্য হবে, নতুবা আরও আক্রমণাত্মক হয়ে পড়বে। ইসরায়েল একদিনে ধসে পড়বে না, তাদের প্রযুক্তি আর সামরিক সক্ষমতা এখনও শক্তিশালী। তবে ইসরায়েল দুর্বল হয়ে পড়লে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ভয়াবহ বদলে যাবে। Debray Dipta, the news.
দেশে দেশে সবার সাথে the news.